প্রায় আঠারো বছর আগে এই দরবার আসছি, কিন্তু আসার আগে মানে আমি উল্টাসিধা কথাবার্তা শুনছি। এরপর আমি দরবারে আসি, আসার পরে দেখি যে না, এই দরবারে কোনো কোনো শরীয়ত বিরোধী কোনো কাজকর্ম হয় নাই বা দেখি নাই। না দেখা দেখার কারণে সব কিছু আমার কাছে ভালো লাগলো। এরপর আমি এর বায়াত গ্রহণ করলাম। এরপরের বছর আমার ওয়াইফটা আমি নিয়ে আসি আমার সাথে কইরা। আমার তিন কন্যা কন্যা সন্তান ছিল, কিন্তু আমার কোনো ছেলে ছিল না। কিন্তু আমার ওয়াইফ বলতেছে যে দেখি এই অলির দরবারে গিয়া যে যদি আল্লাহর রহমতে অলির উসিলায়, যে খাজাবার উসিলায় নিয়ে আমার একটা ছেলে সন্তান দেয়। তো এই বলে আসলো। আসার পরে এই আমরা ইয়া বাচ্চা নিলাম। বাচ্চা নেওয়ার পরে ঠিকই আমাদের একটা ছেলে, আজকে আমার ছেলের বয়স আট বছর।
চিঠির উত্তর যদি গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথা।
আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলাম, তো আমি একটা কঠিন রোগে ভুগতেছিলাম। তো আমি বাবার দরবারে এসে আমি খেদমত করছি। খেদমত করার পরে আমি খাস নিয়তে খেদমত করছি। করার পরে আমার রোগটা আল্লাহর দয়ায় খাজা বাবার রহমতে আমি এখন পুরোপুরি সুস্থ। সবই মালিকের ওসিলে। কামেল পীরের দরবারে আপনি খাস নিয়তে যদি আপনি খেদমত করেন কখনো ব্যর্থ জানা।
আজ তেতাল্লিশ বছর ধরে আমি এই দরবারে আসি। দরবারে আমার ভালো লাগে, আমার আত্মায় শান্তি লাগে। আমি খেদমত না করলে আমার শান্তি লাগে না, খেদমত করলে আমার শান্তি লাগে। খুব মহব্বত আমার দরবারের দিকে, আমার পীরের জন্য আমার মহব্বত লাগে।
গো না পাই, এ জীবন মরণ সবই যে বৃথা।
আমি বাড়ি থাকতে পারি না, সব খবর দিলে আমার কানে গেলেই আমি চলে আসি।
যে প্রেমের চাদর ওয়াইস করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়।
আমি উনিশশো আটাত্তর সন থেকে দরবার শরীফে আসি। আমাদের কোনো কাল ক্লান্তি নাই। হুজুর পাকরে দেখতাম, মনে একটা আনন্দ থাকতো। বাড়িতে কারা আসে না আসে এটা মনেই থাকতো না। তো আমরা দেখছি খেদমত করতে করতে বাড়ির যা সমস্যা আছে সমাধান হয়ে গেছে। তো হুজুর পাকের খেয়াল করলেও আমাদের মনে যে অশান্তিটা সেটা শান্তি আসে। আমরা খাজা বাড়ি দেখলে শান্তি পেয়েছি, এখনও রজা শিব গেলে শান্তি পাই। মিয়া ভাইজানকে দেখলে তো আমাদের মনের আর কোনো দুঃখ কষ্ট দেয় না। মিয়া ভাইজানের কাছে যে মায়া মহব্বতটা আছে হুজুর পাকের কাছে এটি আছিল। দূরে থেকে তো দূর দেখি এটা দিয়ে প্রাণ বেড়ে যায়। যত কর্মী নেই যে এখানে খেদমত করবো, কিন্তু হুজুরের ভালোবাসা নিয়ে যায় এই খেদমত করে তাদের মহব্বত পারে ভালো মুসিবত আমরা রক্ষা পাইতেছি। আগে তো হুজুর কেবল আমাদের নাঙ্গল পাইলে হুজুর কেবল দূরে থেকে বসে দেখতো, আবার কই তো গরু আছে লোক দেখা যায় না। তো আসতো ফকির ভাই বিশ হিসাব না হুজুর আছে, আছে তো জানি, তারপরেও তোমরা এগুলি ছোটো রাখার কয় সাংঘাতিক পরিশ্রম করে। হুজুর পাক অনেক ইয়ে করতাম করে, হুজুর পাকরে দেখলে তার কোনো ক্লান্তি নাই। মহব্বত না দিলে খেদমত হয় না, মহব্বত আছে দিকে আমরা করতেছি।
প্রেমের চাদর ওয়াইস করুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়।